পাঁচশো কোটি টাকা আমি অ্যারেঞ্জমেন্ট করেছি। এই দীর্ঘ তিরিশ বছর যাবৎ আমি এই দলে অলমোস্ট তিনশো কোটি টাকা ব্যয় করেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পাঁচই আগস্টের আগে আঠাইশে অক্টোবরের সময় এই আন্দোলনের জন্য পাঁচশো কোটি টাকা আমি অ্যারেঞ্জমেন্ট করেছি। ভাইরা আমার, আমরা বিশ্ব ব্যাংকের সাথে কথা বলেছি, আমাদের টাকা লাগবে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকদের সাথে কথা বলেছি, আন্দোলনের জন্য আমাদের টাকা লাগবে। আমরা সেই টাকা সংগ্রহ করেছি। কাজেই টাকা দিয়ে ইলিয়াস খানকে ডিজিএফআই এনআরসি কখনো কিনতে পারে নাই, কিনতেও পারবে না। আমি আমার আমি আমার নেতাকে বলেছি, নেতা আমার কাছে এরকম ফোন আসতেছে। নেতা হাইসে বললেন যে তাহলে কি করবা? আমি বললাম, নেতা, বিএনপির একজন যদি সৈনিক, একজন কর্মী থাকে, সেটা ইলিয়াস খান থাকবে, ইলিয়াস খান বিক্রি হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই সদস্য সচিব জাকির হোসেন জুয়েল, আপনারা জানেন না ওনার কত বড় কলিজা। পাঁচই আগস্টের আগে যে আন্দোলন হয়েছে, সর্বপ্রথম নরসিংদীতে যে জেলখানা ভেঙেছিল এই জাকির হোসেন জুয়েল সেদিন জেলখানা ভেঙে প্রমাণ করেছে সে একজন শহীদ জিয়ার সৈনিক। রাষ্ট্রনায়ক তারেক রহমান আসবে, বীরের বেশে আসবে খুব তাড়াতাড়ি। আমরা সেদিন এই নালিতাবাড়ি নকলা থেকে লক্ষাধিক লোক নিয়ে আমরা অবস্থান করব। আমার নেতৃত্বে সেই দিন এয়ারপোর্ট ঘেরাও করা হবে, কাউকে আমরা ওইখানে ঢুকতে দেওয়া হবে না। নালিতাবাড়ি এবং নকলার জনগণ থাকবে ওইখানে।